কৃষ্ণ বলে প্রাণ কাঁদিতে পারে, তবে তোমাদের এমন মানব জন এ জন্ম ধন্য হবে।
যদি বৈষ্ণবী
নিতাই গৌর হরি হরি বল।
বাজারে গিয়ে তোমার প্রাণ কাঁদে রে,
আহ,
সেদিনে তোমার মানব জন ধন্য হবে।
যদি কৃষ্ণ বলে
আহ
একবার আমাদের প্রাণ কাঁদে,
আহ
তবে এমন গৌর বলে
আহ
জন্ম ধন্য হবে।
যদি গৌর বলে
নিতাই গৌর হরিবল হরিবল।
এই প্রাণ কাঁদে, সেদিন মোদের মানব জন
জন্ম ধন্য হবে।
ওগো ধন্য হবে।
শুধু যে এ জন্মে নয়, জীবনে যত পাপ করো, জীবনে যত পুণ্য লাভ করো, যদি হরিবল বলে একবার না কাঁদতে পারে, তবে জীবনের পাপ কখনো কোনোদিন খণ্ডন হবে না। তাই কোনো বৈষ্ণব যদি একবার নয়ন জলে কৃষ্ণ বলে কাঁদিতে পারে, তবে তাদের এই মন ওরে মন ধন্য হবে।
তারা কৃষ্ণ বলে কাঁদিতে পারে, তাদের মানব জন ধন্য হবে।
ভক্তের চরণের ধুলি হৃদয় কমলে রেখে যদি গৌর বলে প্রাণ
আহ,
কাঁদিতে পারে,
যদি গৌর বলে দুটি নয়ন জলে কাঁদিতে পারে,
ওই ভক্তের চরণ হৃদয়ে ধরে,
ভক্তির চরণ কমল এই হৃদয়ে ধরে,
যদি কৃষ্ণ বলে এ প্রাণ কাঁদে,
বৈষ্ণবের চরণ ধরে একবার হৃদয় কমলে ধরে।
তাদের হরি বলিবার জনম এ জন্ম ধন্য হবে।
কৃষ্ণ বলে কাঁদিতে পারলে
তাদের হরি বলিবার জন্ম ধন্য হবে।
যদি কৃষ্ণ বলে কাঁদিতে পারে,
ওরে হরি বলিবার জন্ম ধন্য হবে,
যদি কৃষ্ণ বলে কাঁদিতে পারে,
হরি বলিবার জন্ম ধন্য হবে।
যদি কৃষ্ণ বলে কেউ একবার কাঁদিতে পারে।
যদি কোনো ভক্ত কৃষ্ণ বলে কাঁদতে পারে বাবা, সে শত জন্মের পাপী হলেও তার উদ্ধার হয়। এই জন্য বলেছেন, মানুষ পৃথিবীর মাঝে যে কুলে জন্ম নাও, ব্রাহ্মণ কুলে, মুচি কুলে, কাঙ্গাল কুলে, চণ্ডাল কুলে জন্ম নাও, কিন্তু হৃদয়ের ভক্তিটা রাখো ভগবানের প্রতি একনিষ্ঠা। জন্ম চণ্ডাল কুলেও হতে পারে বাবা, জন্ম ব্রাহ্মণ কুলেও হতে পারে। ভগবান বললেন, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। ব্রাহ্মণ কুলে জন্ম নিলেন, ভগবানকে পেয়ে গেলেন তা নয়। ব্রাহ্মণ ব্রাহ্মণ নয় যদি কৃষ্ণ ত্যাজে, চণ্ডাল চণ্ডাল নয় যদি কৃষ্ণ ভজে। একজন চণ্ডাল ভগবানের চরণ পেতে পারে, একজন মুচিও ভগবানের চরণ পেতে পারে। আপনি উচ্চ কুলে জন্ম নিলেন, তাই শুধু ভগবানের চরণ পেলেন তা নয়। পৃথিবীর মাঝে প্রতিটা মানব জীবের সমান অধিকার। শুধু হৃদয়ের ভক্তি রাখতে হবে একনিষ্ঠা। দেখেছেন বাবা, এই যে কিছুদিন আগে শারদীয় রথযাত্রা গেল, আহা, পুরীধামে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, শুধু লক্ষ বললে ভুল হবে, কোটি কোটি মানুষ। জগন্নাথ দেবের রথযাত্রা গেল। দেখুন, ওই জগন্নাথ রথ যে যাত্রা কিন্তু আলাদা, প্রাকৃত জগতের রথযাত্রা আলাদা। যদি বলেন কেন, ভেবে দেখুন মায়েরা, এই এখনকার যুগে কত স্বর্ণের রথ তৈরি হচ্ছে, কত রূপোর রথ তৈরি হচ্ছে, কত লোহার রথ তৈরি হচ্ছে, কিন্তু পুরীধামে সেখানে প্রতিটি বছর অক্ষয় তৃতীয়া দিন থেকে ওই কাঠ দিয়ে রথের তৈরি শুরু হয়। সেখানে হাজার হাজার শ্রমিক কাজ করে। এই প্রাকৃত জগতে রথটাকে টেনে রথটাকে ফিরিয়ে এনে ভেঙে দেওয়া হয় না, কিন্তু পুরীধামে ওই রথটিকে ভেঙে বৈষ্ণবের সেবার জন্য চুলায় রন্ধন করা হয়। মানুষের সেবার জন্য এই কাঠগুলোকে পুড়িয়ে রন্ধন করা হয়। যদি বলেন লক্ষ লক্ষ টাকা খরচা করলো, লক্ষ লক্ষ টাকা খরচা করে কেন পুড়িয়ে দিল? ও মেয়েরা, বাবারা বলুন তো, কুরুক্ষেত্রে যুদ্ধ কয়দিন হয়েছিল? 18টি দিন। কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল 18টি দিন। 17.5টি দিন কোথায় লেখা আছে? হ্যাঁ, 18টি দিন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, আমরা সবাই জানি 18টি দিন। কি মায়েরা, কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল 18টি দিন। ওই 18টি দিন যুদ্ধ হলেও ভগবানের সারথির রথটুকু পুড়ে গেল না, কিন্তু 18 দিনের মাথায় যে সারথির রথ থেকে ভগবান নামবেন, নামবা মাত্র রথে দাউ দাউ করে আগুন জ্বলছে।
গৌর হরি হরি
হরি বল।
দাও দাও করে আগুন জ্বলছে। অর্জুন ভগবানকে বলছেন, ভগবান 18টি দিন তুমি যুদ্ধ করলে একেবারে ওই রথটুকু পুড়ে গেল না, কতবার নামলে কতবার নামলে? তো ভগবান তুমি বলতে পারো, আজকে যেই মাত্র তুমি রথ থেকে নেমেছ অমনি রথের মধ্যে দাও দাও করে আগুন জ্বলছে কেন? ভগবান বলছেন, অর্জুন, যুদ্ধ করতে করতে যতবার আমি রথ থেকে নেমেছি ততবার আমার নাম দিয়ে ওই রথের মধ্যে মালা রেখে এসেছিলাম, কিন্তু আজ যখন ওই রথ থেকে নেমে গেলাম, রথটির মধ্যে আমার বলতে কিছু রাখিনি, তাই আমি নাম্বা মাত্র রথটি পুড়ে গেল। ওই রথের চাকা কয়টি ছিল জানেন বাবা? 16টি। এই মানব জীবনেরও চাকা হচ্ছে না 16টি, 10টি ইন্দ্রিয়, 6টি রিপু। আহা, 6টি রিপু, 10টি ইন্দ্রিয়, এ হচ্ছে না 16টি চাকা। ওই রথের জোড়া ছিল 206খানা। এই মানব জীবনেরও জোড়া রয়েছে 206খানা। ওই রথের দুইটি রশি ছিল, এই মানব রথেরও দুইটি রশি রয়েছে, যার নাম হচ্ছে একটি মন আর এক বুদ্ধি। এই হচ্ছে না দুইটি রশি। তাই প্রাকৃত জগতে রথ থেকে ভগবান নেমে গিয়েছে বলে রথ থেকে পুড়ে গিয়েছে তা নয় বাবা। এই সংসার জগতের মাঝেও এই মানব দেহের রথটি যখন ভগবান নেমে যাবে, যখন ভগবানের নাম থাকবে না এই রথের মাঝে, ওই রথটি পুড়ে যেমন দাও দাও করে জ্বলছে, সেদিন এই রথটিকেও দাও দাও করে পোড়াবে। ওই রথের মধ্যে ভগবান আছিল বলে রথটি ভালো ছিল, এই মানব রথের মধ্যেও ভগবান আছে বলে মানব দেহটা আপনার আমার এখনো ভালো আছে। যেদিন আমরাও সব কিছু ছেড়ে ভগবান আমাদের এই মানব রথ থেকে বিদায় নিয়ে চলে যাবে, আপন আপন নিজ ঘরে। সেই দিনও ভগবান সব কিছু নিয়ে চলে যাবে। সেদিন এই রথের যাত্রা যেদিন শেষ হয়ে যাবে, এই রথ থেকে যেদিন ভগবান উড়ে যাবে,
ভগবান উড়ে যাবে,
যেদিন হরি বলিবার মতো আর শক্তি থাকবে না,
আহারে,
যেদিন কৃষ্ণ বলিবার মতো আর জ্ঞান থাকবে না,
আহা,
যেদিন ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখিবার মতো আমাদের বল থাকবে না,
থাকবে না।
যেদিন কৃষ্ণ বলা পাখি প্রাণ থেকে চলে যাবে,
আহা,
সেদিন তোমাদেরও সকল কিছু নিয়ে
হরি বল, হরি বল।
যেতে হবে।
সেই দিন সকল কিছু নিয়ে চলে যেতে
যেদিন দেহ থেকে কৃষ্ণ কৃষ্ণ তোমাদের বিদায় নেবে, সেদিন তোমাদেরও সকল ছেড়ে যেতে হবে।
যেদিন দেহ
নিতাই গৌর হরি বল।
থেকে
আহারে,
কৃষ্ণ বিদায় নিবে, সেদিন এই দেহ ছেড়ে
হরিতাই
ওগো চলে যেতে হবে।
যেদিন দেহ ছেড়ে কৃষ্ণ বিদায় নেবে, সেদিন তুলসী তলা তোমাদের সকল নিয়ে যেতে হবে।
যেদিন কৃষ্ণ ছেড়ে দেহ ছেড়ে চলে যাবে।
নিতাই গৌর হরি হরি সেদিন তোমাদের একা যেতে হবে।
এই দেহ থেকে যেদিন কৃষ্ণ বিদায় নিবে,
আহ,
সেদিন তোমাদের এই যে যেতে হবে।
যেদিন দেহ ছেড়ে পাখি একবার বিদায় নেবে,
সেদিন তোমাদের একা যেতে হবে।
এই দেহ থেকে প্রাণ পাখি বিদায় নেবে,
সেদিন সকল নিয়ে এ যে যেতে হবে।
যেদিন দেহ ছেড়ে পাখি মোদের বিদায় নেবে,
সেদিন সকল ছেড়ে এ যে যেতে হবে।
যেদিন প্রাণ পাখি বিদায় নেবে,
সকল ছেড়ে যেতে হবে,
ওরে হবে, ওরে সকল ছেড়ে যেতে হবে,
প্রাণ পাখি বিদায় নেবে, প্রাণ পাখি বিদায় নেবে, সকল ছেড়ে যেতে হবে, যেদিন
সেদিন তোমাদের সকল ছেড়ে।
ছেড়ে।
যেতে হবে।
কিসের রূপ, কিসের জৈবন, কিসের অর্থ, কিসের বিষয় বাসনা বাবা? যেদিন হরি বলবার পাখিটা উড়ে যাবে, সেই দিন সব কিছু নিয়ে আমাদের যেতে হবে। তাই সময় থাকতে হরি নাম করো, সময় থাকতে বৈষ্ণবের চরণের ধুলি মাখো, সময় থাকতে একবার কৃষ্ণ বলে কাঁদো। তাই শ্রী শ্রীধাম নদিয়ার মাঝে ভগবান উদয় হয়েছে। অমনি সেই ভাবটিকে দর্শন করে বৈষ্ণব মহাজন পদকে রচনা করলেন। হেমশাই অতি গোরা সুমধুর হাসথরা, জগজন নয়নে আনন্দ। ভগবানের মনে আনন্দ ধরছে না কেন? আজকে শ্রীধাম নদিয়ার মাঝে এমন একটি রূপমাধুরী উদয় হয়েছে, দর্শন করে বলছেন বাহ, জগজন নয়নে আনন্দ। যে নয়ন মেলে দেখছে, দেখা মাত্র সেই মানুষটি ভুলে যাচ্ছে, যে একবার নয়নে দেখছে সেই ভুলে যাচ্ছে। তাহলে সেই মানুষটি কি বাবা? বৈষ্ণব মহাজন পদকর্তা বললেন, শুধু নদিয়াবাসী দেখছেন তা নয়, যদি তোমরাও দেখতে চাও একেবারে তোমরাও চলে এসো নদিয়ার মাঝে। সেই মানুষটি কেমন? বৈষ্ণব মহাজন পদকর্তা সেই মানুষটিকে নিয়ে একটি গান লিখলেন। তোরা কে দেখবি?